আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এজেড অটোমোবাইলস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের গাড়িটি সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ কুষ্টিয়া জেলার ভেড়ামারাতে চলে যাবে। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের থেকে এক ইউনিট arba smart easy bike ক্রয় করেছেন। তিনি আমাদের কাছ থেকে শুধুমাত্র arba গাড়ির বডি ক্রয় করেছেন। আমাদের কাছ থেকে পাইকারি দামে arba গাড়ির বডি এবং সম্পূর্ণ ডেকোরেশন সহ গাড়ি নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে arba গাড়ি ক্রয় করতে বা তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আপডেট মডেলের arba গাড়ি সহ সকল ধরনের arba গাড়ির স্পেয়ার পার্টস পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে lead acid battery, lithium battery, সকল ধরনের চায়না ব্যাটারি সহ arba গাড়ি ক্রয় করতে পারবেন। আপনারা যারা ব্যাটারি ছাড়া ক্রয় করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের বাম্পার ডেকোরেশন সহ এবং সামনে পিছনে সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ এক ইউনিট arba গাড়ি ক্রয় করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাদের বাম্পার লাগানোর পরে নাটগুলো সঠিকভাবে টাইট দেওয়া হচ্ছে। আমাদের পাবনা জেলার arba গাড়ির শোরুমে ছাদের বাম্পার, সামনের বাম্পার সহ সকল ধরনের ব্যাটারি সহ আমাদের কাছ থেকে arba smart easy bike ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনের বাম্পার লাগানোর পরে গাড়িটি দেখতে আগে থেকে আরও অনেক সুন্দর লাগছে এবং গাড়িটি অনেক সুরক্ষিত থাকবে। আসুন আমরা সম্মানিত কাস্টমারের মতামত জেনে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে নতুন একটি সেলস আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কুষ্টিয়া ভেড়ামারা থেকে আমাদের একজন কাস্টমার আসছে আমাদের এখান থেকে শুধুমাত্র একটা গাড়ি নেওয়ার জন্য, জাস্ট ডেকোরেশন সহ আমাদের কাছ থেকে গাড়িটা নিচ্ছে, ওনার ব্যাটারি ছাড়া গাড়িটা নিচ্ছে। আসলে আমরা কাস্টমারের সাথে একটু কথা বলি, ওনার কিভাবে আসছে ওই সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কুষ্টিয়ার থেকে এসে আমাদের এখান থেকে গাড়ি নিচ্ছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
হুম।
আচ্ছা, আপনি আমাদের এই শোরুমের ঠিকানাটা কোথা থেকে পাইলেন, কিভাবে পাইলেন, যদি এই সম্পর্কে একটু জানেন।
ঠিকানাটা পাইছি কোথা থেকে?
আপনি ভিডিও দেখছিলেন বললেন যে আমাদের চ্যানেলের ভিডিও দেখে আমাদের এসব থেকে ই করেছেন, এই তো?
ভিডিওটা তো হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সাথে যে কথাবার্তাগুলো হয়েছে আমাদের, যেভাবে দেব ওভাবে সবকিছু বুঝে পাইছেন তো?
জি, জি পাইছি। খুব সুন্দর পাইছি। সবকিছু বুঝে পাইছি।
আচ্ছা, আমি তো গাড়িটা, আমাদের গাড়ি 6 সিটের গাড়ি, কিন্তু আপনাকে 9 সিট করে দিলাম।
<chuckles> জি, জি।
এই জিনিসটা ঠিক মতো বুঝে পাইছেন যে 9 সিট কিভাবে করছি, বা ঠিক আমাদের কথা কাজের মিল পাইছেন কিনা?
হ্যাঁ। না, না, সব কথা কাজে সব মিল পাইছি। কোনো সমস্যা নাই।
ওকে, ধন্যবাদ ভাই, দোয়া করি ভালোভাবে গাড়ি চালান, আমাদের জন্য দোয়া রাখেন।
সবকিছু হয়েছে। ধন্যবাদ। আ ওকে।